নমস্কার বন্ধুরা আবারও ফিরে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে ঢাকা ক্যাপিটালস বনাম চিট্টাগং কিং বিপিএল সিরিজের চোদ্দ নম্বর ম্যাচ তবে আজকের ভিডিওতে প্রথমে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে প্রথমে আমরা দেখে নেব ঢাকা ক্যাপিটালস দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান হাবিবুর রহমান বোলিং অলরাউন্ডার নাম্বার টু জেসন রয় ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি তানজিত হাসান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফোর লিটন দাস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সব্বির রহমান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স থিসারা পেরিরা বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন মুসাদ্দেক হোসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট আলাউদ্দিন বাবু ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন আমির হামজা বলার নাম্বার টেন মুকিদুল ইসলাম বলার নাম্বার এলেভেন মুস্তাফিজুর রহমান বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেবো চিট্টাগং কিং দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান পারভেজ হোসেন ইমন ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু উসমান খান ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি গ্রাহম ক্লার্ক ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফোর মোহাম্মদ মিঠুন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামীম হোসেন ব্যাটিং অল রাউন্ডার নাম্বার সিক্স হায়দার আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন মোহাম্মদ ওয়াশিংজার ফাস্ট বোলার নাম্বার এইট শরিফুল ইসলাম বলার নাম্বার নাইন খালেদ আহমেদ বলার নাম্বার টেন আলিশ ইসলাম বলার এবং নাম্বার এলেভেন আরাফত সানি বলার সর্বশেষে দেখে নেব ঢাকা ক্যাপিটালস বনাম চিট্টাগ কিংয়ে চোদ্দ নম্বর ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে ছয়টা তিরিশ মিনিটে বাংলাদেশ টাইম ভেনু হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট বাংলাদেশ